হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে আরও একটি এমব্রয়ডারি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি সবারই ভালো লাগবে। আর আমার পেজের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, যাতে অন্যরাও একটু দেখার সুযোগ পায়। আমি আজকে একটি সুন্দর ডিজাইন করেছি, আশা করি এই ডিজাইনটি সবারই খুবই পছন্দ হবে। পার্সোনালি আমারও খুবই পছন্দ হয়েছে। এরকম ডিজাইন আমি সচরাচর করি না, কিন্তু যখন আমার এইরকম ডিজাইন করতে খুবই ভালো লাগে। ফুলটা অসাধারণ সুন্দর হয়েছে। আমি এখানে প্রথমে সিদ্ধ জলপাই কালারের সুতা দিয়ে পিছন ফোড় দিয়ে বা ব্যাক স্টিচ সেলাই দিয়ে ডালগুলো সুন্দরভাবে সেলাই করে নেব। ডালগুলো সেলাই হয়ে গেলে আমি পাতাটা ফিশবোন স্টিচ বা মাছ কাটা ভরাট সেলাই দিয়ে সেলাই করে নেব। তারপরে আমি মিষ্টি কালারের সুতা দিয়ে সুন্দর করে ফুলগুলো বোতাম ফোড় দিয়ে সেলাই করে নেব। এই বোতাম ফোড় দিয়ে ফুলগুলো সেলাই করলে ফুলগুলো ভরাটের মতো দেখা যায়, কিন্তু সেলাইটাও খুব দ্রুত হয়ে যায় আর দেখতেও অসাধারণ মনে হয়। আমার কাছে মনে হয় এই সেলাইটা আমার করতে খুবই ভালো লাগে। এই সেলাইটা খুবই সহজ একটি সেলাই, খুব দ্রুত হয়ে যায় এবং যারা নতুন আছেন তারা একবার দেখাতেই পেরে যাবেন, এরকম একটা সহজ সেলাই। তারপরে আমি উপরে যে ছোট ছোট দুটি কলি আছে, কলিটা আমি একটু গাঢ় মিষ্টি কালারের সুতা নিয়ে উপরে মোচড় সেলাই দিয়ে সেলাইটা করে নেব। যেমন করে মোচড় গোলাপ করা হয় তেমনি করে এখানে আমি সুন্দর করে সেলাইটা করে নেব। অসাধারণ হয়েছে এই ফুলটি। আপনারা ফুল ভিডিও দেখবেন কতটা সুন্দর হয়েছে, দেখলে পরে চোখ ফেরানো যাবে না, এতটাই সুন্দর হয়েছে এই এমব্রয়ডারি ডিজাইনটি।